গত আঠারোই সেপ্টেম্বর দুপুর নাগাদ উদয়পুর মধ্যপাড়া অবসরপ্রাপ্ত শিক্ষক তুলসী দাস মোদক বাড়িতে না থাকার সুযোগ নিয়ে চোরের দল তার বাড়িতে প্রবেশ করে এক লক্ষ আট হাজার টাকা নগদ ও বেশ কিছু স্বর্ণলঙ্কার চুরি করে নিয়ে যায় চোরের দল। যথারীতি রাধাকিশোরপুর থানায় মামলা হয়। পুলিশ মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে। গতকাল গভীর রাতে পুলিশ খবর পেয়ে কাকড়াবন থানাধীন জামচুরি এলাকা থেকে দুলাল মিয়া বাড়িতে হানা দেয় এবং তার বাড়িতে অবৈধভাবে বাংলাদেশে কুমিল্লা থেকে আগত রুবেল মিয়া সহ থানায় নিয়ে আসা হয়। তাদের জিজ্ঞাসাবাদ করলে পুলিশ গতকাল গভীর রাতে শালগড়া হদ্রা থেকে বিল্লাল হোসেন নামে আরেকজনকে নিয়ে আসা হয় থানায়। তাদের কাছ থেকে কিছু টাকা এবং এক ভরি ওজনের একটি স্বর্ণের চেইন উদ্ধার করতে পেরেছে। আজ তাদের আদালতে তোলা হয়।
গত আঠারো তারিখ মধ্যপাড়াস্থিত তুলসী দাস মোদক একজন রিটায়ার্ড পারসন, ওনার বাড়িতে দুপুর দেড়টা নাগাদ একটা চুরির ঘটনা সংঘটিত হয়। তো আমরা সেই চুরির অভিযোগ পেয়ে বিভিন্ন জায়গায় উদয়পুর, কাকড়াবন, মেলাঘর বিভিন্ন জায়গায় তল্লাশি চালাই এবং আমাদের যে সোর্সগুলো আছেন সবাই সবাইকে আমরা সেই ব্যাপারটা জানাই। জানানোর পর গতকালকে আমরা এই চুরির গ্যাংয়ের প্রথমে দুইজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তার মধ্যে একজন হলো, তার নাম দুলাল চৌধুরী, তার বাড়ি কাকড়াবন থানাধীন জামজুরি এলাকায় এবং তার বাড়িতে ওই সময় আরেকজন উপস্থিত, আরেকজন মাস্ট মানে খুব এক্সপার্ট হ্যান্ড চোর, তার বাড়ি বাংলাদেশে, তার বাড়ি আখাউড়া, তার নাম রুবেল মিয়া। তাদেরকে আমরা প্রথমে গ্রেপ্তার করি। তারপর তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আরেকজন বিল্লাল হোসেন, তাকে রাত্রেবেলায় আমরা গ্রেপ্তার করি। ওটা আবার কাকড়াবন হদ্রা এলাকা থেকে।
শুভ শারদিয়া। এই দুর্গাপুজোয় মন মাতানো এবং আকর্ষণীয় সব গয়নার কালেকশন রয়েছে মিনা গহনালয়ে। দেশের বিখ্যাত কারিগরদের দ্বারা তৈরি গয়নার বিপুল সম্ভার রয়েছে মিনা গহনালয়ে। দুর্গাপুজো উপলক্ষে পঁচিশে সেপ্টেম্বর থেকে দশই অক্টোবর পর্যন্ত আমাদের এখানে রয়েছে বিশেষ ছাড়। গয়নার মজুরিতে পাচ্ছেন পঁচিশ শতাংশ ছাড়। প্রতিটি কেনাকাটায় পাচ্ছেন নিশ্চিত উপহার। রয়েছে পুরনো গহনার বদলে নতুন গহনা কেনার সুবর্ণ সুযোগ। তাই আজই চলে আসুন মিনা গহনালয়ে। আপনার পুজো হোক সুন্দর এবং প্রাণময়। মিনা গহনালয়, শান্তিপাড়া, পুকুরপাড়, আগরতলা।